তিলে তিলে গড়ে ওঠা সামাজিক সংগঠন বন্ধুমহল দুই হাজার চার সাল থেকে সফলতার মধ্য দিয়ে একুশ বছরে পদার্পণ করল বন্ধুত্বে অটুট বন্ধুমহল। পহেলা জানুয়ারি সোমবার বিকেলে বন্ধুমহলের নিজস্ব কার্যালয়ে বিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক লীগের সংগঠক আব্দুল মান্নান খোকন। এ সময় আরও উপস্থিত ছিলেন বন্ধুমহলের সদস্য শাহেদ, ফারুক, ইস্কান্দার, সাকু, নূর নবী, হাবিব মুন্না, শফিক, আলমগীর সহ সংগঠনটির অন্যান্য সদস্যরা। অনুষ্ঠান শুরুতে আগত অতিথিদের ফুল দিয়ে বরণ করেন, পরে কেক কেটে বন্ধুমহলের বিশ বছর পূর্তি পালন করে।
খুব সুন্দর একটা আয়োজন করেছেন, আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে দুই হাজার বিশ সালের ইলেকশনে আমার বড় ভাই যে ইলেকশন করেছেন, এতে আমার বন্ধুমহল তারা অনেক কষ্ট করেছেন। আমি আশা করি সামনে আমার বন্ধু মহলগুলা আমাকে দিয়ে যাবে বলে আমি আশা করি।
অনুষ্ঠান শেষে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করে বন্ধুমহল সংগঠনটি। রিপোর্ট করেছেন সাফায়েত হোসেন রহিম, প্রথম বার্তা, চট্টগ্রাম।